স্বামী স্ত্রী ঝগড়া হলে দুইটি কাজ করবেন, ঝগড়া মুহূর্তের মধ্যেই ভালোবাসায় রূপ নেবে ইনশাআল্লাহ। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি বিশ্বাস না হয় আপনার, তাহলে আপনাদের যখন ঝগড়া হবে তখন এই দুইটা কাজ করে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যেই আপনাদের মধ্যে ভালোবাসা ঢেলে দিয়েছে। বাংলাদেশের একটা বিগ প্রবলেম, দাম্পত্য জীবনে এরা অসুখী। স্ত্রী আমাকে ফোন দিয়ে স্বামীর নামে বিচার দেয়, আবার স্বামী ফোন দিয়ে স্ত্রীর নামে বিচার দেয়। আমার কাছে যদি প্রতিদিন 100-150 কল আসে, তার মধ্যে থেকে 100টি কলে আসে আপনার দাম্পত্য জীবনে সমস্যা। স্বামী স্ত্রীর নামে বিচার দেয়, স্ত্রী স্বামীর নামে বিচার দেয়, এই হচ্ছে অবস্থা। তা আমি বলি যে আপনাদের মধ্যখানে যখন ঝগড়া হবে, হাদিস থেকে রিসার্চ করে আমি যে বিষয়টা পেয়েছি, যদি এই দুইটা আমল আপনারা করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের এই ঝগড়া ঝগড়া থাকবে না, সেটা ভালোবাসায় রূপ নেবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম কাজ হচ্ছে স্বামী এবং স্ত্রী এই মূলনীতি মুখস্থ করে নেন, এবং পরবর্তীতে আমার লেকচার যারা শুনবেন আপনারা এই মূলনীতি মুখস্থ করে নেবেন যে স্বামী এবং স্ত্রী উভয়জন ঝগড়া লাগলে যেই কোনো একজন অবশ্যই সম্পূর্ণ চুপ থাকতে হবে, আরেকজনকে ছাড় দিতে হবে। এটা কখনো স্বামী করবে, কখনো স্ত্রী করবে। আবার দেখা গেছে যে আপনি স্বামী এই কারণে সব সময় তার উপরে আপনি রেগে আজে বাজে ব্যবহার করলেন, খারাপ ব্যবহার করলেন, আর আপনার স্ত্রী সবসময় চুপ থাকবে এরকম নয়। আপনি কখনো চুপ থাকবেন এবং আপনার স্ত্রীকে মনে করতে হবে যে আমিও কখনো কখনো চুপ থাকবো। যদি যে কোনো একজন সম্পূর্ণ চুপ থাকতে পারে, আমি খাতা কলমে লিখে দিতে পারি, আপনাকে গ্যারান্টি দিতে পারি, কখনো আপনার দাম্পত্য জীবন অসুখী হবে না এবং সেখানে ঝগড়া লাগবে না। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে স্বামী স্ত্রী ঝগড়া লাগলে কখনো এই ভুলটা করবেন না, এই মূলনীতি মনে রাখবেন, কারণ এটা পরবর্তীতে যখন আপনারা মিলেও যাবেন তখনও পর্যন্ত এই ভুলটা করার কারণে একজন আরেকজনের প্রতি ঘৃণা সৃষ্টি হবে, একজন আরেকজনের প্রতি সম্পূর্ণ 100% মায়া থাকবে না। সেটা হচ্ছে কি, স্বামী স্ত্রী যখন ঝগড়া হবে তখন একজন অপরজনের নামে অপরজনের কাছে কখনো বদনাম করবেন না। স্ত্রী স্বামীর নামে অন্যজনের কাছে বদনাম করবেন না, স্বামী স্ত্রীর নামে অন্য কারো কাছে কখনো বদনাম করবেন না। যদি এটা করেন তাহলে যখন আপনাদের মধ্যে আবার সম্পর্ক ভালো হবে তখন এই বিষয় ভেবে আপনার প্রতি সে আস্থা হারিয়ে ফেলবে যে আমার সাথে যখন ঝগড়া হয়েছে তখন আমার নামে বিভিন্ন মানুষের কাছে সে বদনাম করেছে, এই ভেবে সে মনে কষ্ট পাবে এবং আপনার প্রতি তার সম্পূর্ণ ভালোবাসা আবেগ কাজ করবে না। এবং বিশ্বনবী বলেছেন তৃতীয় ব্যক্তির কাছে যদি তোমরা শেয়ার করো তাহলে ওই ব্যক্তি তোমাকে ভালো বুদ্ধি দিতেও পারে, আবার খারাপ বুদ্ধিও দিতে পারে। যদি খারাপ বুদ্ধি দেয়, কুবুদ্ধি দেয়, এসে বলবে আপনাকে, সে বলবে যে তোমার এমন স্ত্রী রাখা কি দরকার, তাকে তালাক দিয়ে দাও, তুমি আরেকটা বিয়ে করো, তাহলে তো আপনার দাম্পত্য জীবন আর আপনি সুখী থাকতে পারলেন না, আপনি তো তাকে ছেড়ে দিতে হচ্ছে। সুতরাং এমন মানুষের কাছে শেয়ার করবেন না যে আপনাকে খারাপ বুদ্ধি দেয়। আমার কথা হলো যে স্বামী স্ত্রীর মধ্যখানের বিষয় তাদের মধ্যে থাকাই ভালো, এটা পরিবারকে জানানো বা বন্ধু বান্ধবকে জানানো এটা অনুচিত। আমার কাছে বিষয়টা পছন্দনীয় মনে হয় না। যদি এটা করতে পারেন যে একে অপরের দোষ কখনো মানুষের সামনে বর্ণনা না করেন, দেখবেন আপনাদের মধ্যে ঝগড়া কম হবে এবং ঝগড়া হলেও সেটা ভালোবাসার রূপ নিয়ে নেবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।